আসসালামু আলাইকুম। ডক্টর টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেছেন, জীবন ব্যর্থতায় ভরে যাচ্ছে, সাফল্য পাবার কি কোনো উপায় আছে? চাইলে আপনিও আমাদের কাছে প্রশ্ন করতে পারেন। প্রশ্ন করতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে আপনাদের কাছে আপনি প্রশ্ন করতে পারেন। আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিতে। জীবনে সফল হতে কে না চায়? এই সাফল্যের অবশ্য সর্বজনীন মানদণ্ড নেই কোনো, কিন্তু সাধারণভাবে আর্থিক জীবনে প্রতিষ্ঠিত হওয়া, সামাজিক সম্মান ও প্রতিপত্তি অর্জন করার মতো কিছু বৈশিষ্ট্যকেই সফল মানুষের লক্ষণ বলে মনে করা হয়। কিন্তু কে জীবনে সফল হবে আর কে আমৃত্যু পড়ে থাকবেন ব্যর্থতার অন্ধকারে, তা কি আগে থেকে বলা সম্ভব? লাইফস্টাইল কোচ আর্থার কর্তিয়ের বলছেন সম্ভব। পৃথিবীর কিছু নির্বাচিত সফল মানুষের জীবনধারা পর্যবেক্ষণের পরে তিনি এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে কোনো মানুষের অভ্যাস এবং জীবনধারা পর্যালোচনার মাধ্যমে বলা সম্ভব সেই মানুষটি কোনোদিন আদৌ সফল হবে কিনা। কারণ তার বক্তব্য, সফল মানুষদের কিছু দৈনন্দিন অভ্যাস তাদের সাফল্যের সূত্র হিসেবে কাজ করে। সেই অভ্যাস যদি অনুসরণ করা হয় তাহলে যে কোনো মানুষের সাফল্যের সম্ভাবনা অনেকখানি বেড়ে যায় এবং সেই অনুসরণযোগ্য অভ্যাসের তালিকায় ১ নম্বরে কর্তিয়ের রাখছেন একটি বিশেষ কাজ। আর্থারের দাবি, পৃথিবীর অধিকাংশ সফল মানুষই রোজ রাতে শুতে যাওয়ার আগে এই বিশেষ কাজটি করে থাকেন এবং এই কাজই তাদের সাফল্যের অন্যতম স্তম্ভ হিসেবে কাজ করে। কি সেই কাজ? আর্থারের সমীক্ষার ফল বলছে সেই কাজ হলো বই পড়া। নিজের সমীক্ষার মাধ্যমে আর্থার দেখেছেন অধিকাংশ বিত্তবান এবং ক্ষমতাবান মানুষ রাত্রে ঘুমাতে যাওয়ার আগে কিছুটা সময় কাটান বই পড়ে। ঠিক কীভাবে বই পড়ার অভ্যাস একজন মানুষকে সফল হতে সাহায্য করে? আর্থারের ব্যাখ্যা, আসলে বই মানুষের জ্ঞান, চিন্তাশক্তি, বিবেচনা বোধ বৃদ্ধি করে, সেই সঙ্গে বাড়ায় মনোসংযোগের ক্ষমতা। এই সমস্ত মানসিক ক্ষমতা মানুষের সাফল্যের পথে বড় মূলধন হয়ে দাঁড়ায়। যে কোনো মানুষই কি রাত্রে ঘুমানোর আগে বই পড়লে সফল হতে পারবেন? আর্থার বলছেন, গ্যারান্টি দিয়ে বলা না গেলেও নিয়মিত রাত্রিকালীন গ্রন্থপাঠ সাফল্যের সম্ভাবনা অনেকটা বাড়াবে। কী ধরনের বই পড়তে হবে? আর্থারের উত্তর, এর কোনো ধরাবাঁধা সীমানা নেই। সফল মানুষেরা রাত্রে সাধারণত নিজের পেশাগত বিষয়ের বাইরেও নানা ধরনের বই পড়ে থাকেন। এতে তাদের চিন্তাশক্তির পরিধি বৃদ্ধি পায়।
তাহলে আর দেরি কিসের? রোজ রাত্রে কয়েক পাতা করে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। সফল জীবন আপনার অপেক্ষায় রয়েছে। ডক্টর টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।